আর ও যেটা বলেছে একটু আগে, ও ড্রাগ অ্যাডিক্টেড, ও বিভিন্ন নেশায় আসক্ত থাকার কারণে তার ফিজিক্যাল গ্রোথ নেই, বাট আপনারা ওর অরিজিনাল সার্টিফিকেট দেখবেন, ও কিন্তু এতটা বাচ্চা না। আপনারা যতটা ভাবেন বা দেশের পাবলিক যতটা বাচ্চা ভেবে ওকে সিম্প্যাথি দেখাচ্ছে।
তার সাথে আমার নামটা আর দয়া করে জড়াবেনই না, এবং আমি আর তার নামও শুনতে চাই না, তার ছায়াও দেখতে চাই না। যতদিন আমার আমার নিঃশ্বাস আছে আমি কোনোভাবেই সে যেই পথে যাবে আমি ওই ওই রাস্তা দিয়েও হাঁটবো।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার লায়লা প্রিন্স মামুনের সাথে একই করলেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
জীবনের সম্পদ যত অর্জন ছিল সব ব্যয় করেছেন, প্লাস উনপঞ্চাশ লক্ষ টাকা আপনি ঋণী হয়েছেন। আসলে এটা কেমন ঋণী হয়েছেন আর মামুনকে কত টাকা আপনি দিয়েছেন নগদ, এইগুলো একটু বলবেন।
আমি টাকা পয়সার ব্যাপারটা যেটা আছে সেটা এই মুহূর্তে আর বলতে চাচ্ছি না, বাট আপনা আপনি যেটা বলেছেন যে যে ব্যক্তির নামটা বলেছেন সেই ব্যক্তির আমি ছায়ার কাছেও নাই, এবং আমি আমি তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু মানুষ আইনের আশ্রয় কখন নেয়, মানুষ একটা মামলা কখন করে, যখন আপনি ভুক্তভোগী, যখন আপনি জালিমের অত্যাচারে অত্যাচারিত। আমি ওই মামুন নামের জালিমের অত্যাচারে চার বছর অত্যাচারিত হয়ে দেওয়ালে পিঠ থেকে যেয়ে আমি আইনের আইনের কাছে যে হাত জোর করে বলেছি যে আমাকে সেভ করেন, আমাকে রক্ষা করেন। হ্যাঁ, আমি যদি ভুক্তভোগী না হতাম তাহলে কেন আমি আইনের আশ্রয় নিতাম? তাহলে তো আমার আইনের আশ্রয় নেওয়ার কোনো ব্যাপারটাই ছিল না। এখন যেহেতু ভুক্তভোগী এবং এখন যেহেতু আমি আপনাদের সামনে বলে এসেছি যে আমি আর নাই, আপনারা সে যদি আমাকে মেরেও ফেলে তাহলেও আমি আর নাই, হ্যাঁ, তাহলেও আমি তার আশেপাশে ছায়ায় উপরে নিচে মানে কোনো জায়গাতেই আমি চাই না যে তার এই বিষাক্ত বিষাক্ত পরিবেশ, বিষাক্ত রাহু থেকে যেন আমার পরিবার এবং আমাকে আইন রক্ষা করে। আমি এই জন্যই এসেছি।
আপু, সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে প্রিন্স মামুন যে আপনার গায়ে হাত তুলছিল সবাই দেখেছে, দর্শক যারা আছে সবাই দেখেছে আপনার গায়ে হাত তুলছে। তারপরেও আপনি কিন্তু বলেছেন যে প্রিন্স মামুনের সাথে আমি আর কখনো দেখা করবো না বা ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করবো না। আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি যে আপনি আবার তার সাথে মিশেছেন এবং তার সাথে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে বেড়েছেন। আসলে আবার এখন বলছেন যে যাবেন না, একটু মুখ খুলবেন।
এটা যেটা বলেছি যে সেটাও একটা ব্ল্যাকমেলিং এর ব্যাপার ছিল। সেটা আসলে আমি যে আইনের আশ্রয় নিয়েছি সেই আইনের আশ্রয় থেকে যেন আইন তাকে কিছু করতে না পারে বা আইনের হাত থেকে বাঁচার জন্য সে বারবার, আপনারা যদি লাইভটা দেখেন, সে বারবার বলেছে আমি লায়লার সাথে মিশেছি মামলা তোলার জন্য, লায়লার সাথে, মানে সেখানেও কিন্তু একটা ব্ল্যাকমেলিং এর ব্যাপার ছিল। গত যে আমরা একটা সংবাদ সম্মেলন করেছিলাম সেখানে কিন্তু আপনারা বারবার দেখছেন সে কিন্তু বারে বারেই বলছে যে মামলা তোলার জন্য, মামলা তোলার জন্য, মামলা তোলার জন্য। এটা আসলে তার প্রতারণা, তার ফাঁদ এবং তার অপকৌশল যে আইন যেন তাকে কোন রকম কিছু করতে না পারে সেজন্য আমার গলায় পাড়া দিয়ে কিন্তু আসলে আমার সাথে ওখানে আমরা কিন্তু বারবার বলেছি যে না, আমরা ব্যক্তিগত কোনো সম্পর্কে সম্পর্কিত হতে চাই না। আমি আমি নিজেই বলেছি আমি হতে চাই না, আমি নিজেই বলেছি যে আমি তোমাকে বিয়ে দিয়ে দিব। হ্যাঁ, আমি আপনারা হয়তো আমার চেহারা আমার কথা বুঝতে পেরেছেন যে আমি কতটা মানে আমার কতটা পিছে ছুরি নিয়ে সে আমাকে বলেছে, বলিয়েছে যে তুমি এভাবে বলো ওভাবে বলো। যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে তার, আমি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের কেউ না, আমি হয়তো তার কারণে একটা মানে ভাইরাল হয়েছি নেগেটিভ ভাবে।
প্রিন্স মামুন আমরা দেখেছি যে সে বরাবরই আপনার, আপনি না শুধু অনেকের সাথে এই ধরনের প্রতারণা জড়িয়ে পড়ে। তো আপনি এত সহজ সরল কেন, বারবারই এই ভুল কেন করেন? তার সাথে আপনি বারবারই তার তার এই যে একটু মানে মায়াবী কণ্ঠে কথা বলে এসে আপনি বলে যান।
এই এই কথাটা বলি যে উনি মায়াবী কণ্ঠে কথা বলে সেটার সেটার ফাঁদে কিন্তু আপনারাও পড়েন এবং আপনারাও কিন্তু তার এই যে তার প্রতিবন্ধী ভাই বোন মা বাবা এসব বলেন। আমি কিন্তু কোনোদিনও প্রকাশ করিনি যে তার প্রতিবন্ধী ভাইয়ের দুইটা সংসার আছে, দুইটা বিয়ে আছে, দুই সংসারে দুইটা সন্তান আছে। তারা যদি এতই প্রতিবন্ধী হয় তাহলে দুইটা ফ্যামিলি কিভাবে রক্ষা করছে, দুইটা জায়গায় কিভাবে বিয়ে করছে? হ্যাঁ, এত ব্যক্তিগত কথা তো আমি আসলে কখনো বলতে চাইনি। আমার যা বলার ছিল যে আমি নিজে বাঁচি, হ্যাঁ আমি নিজে বাঁচি, তোমার সংসারে তুমি যাই হও না কেন। এই প্রতারণার কৌশলে কিন্তু আপনারাও ওর প্রতারণার কৌশল পড়ে আপনাদেরও কিন্তু তার প্রতি সিম্প্যাথি হয়েছে। টিকটকার প্রিন্স মামুন শুধু আজকে থেকে না, আপনারা যদি দেখেন যে দু হাজার সতেরো আঠারো সাল থেকে সে সামাজিক নানা রকম অসামাজিক কাজকর্ম করার কারণে রংপুরের মতো জায়গায় মার খেয়েছে, চট্টগ্রামের মতো জায়গায় মার খেয়েছে, দিয়াবাড়ির মতো জায়গায় মার খেয়েছে এবং পুলিশ, র্যাব, সিআইডি সব জায়গায় সে ওই যে আমি ছোট মানুষ এই কথাটা বলে সে কিন্তু মুচলেকা দিয়ে দিয়েছে।
চট্টগ্রাম।
সে ছোট মানুষ কিভাবে প্রমাণ করেছে যে তার কাছে ফেক দশ বারোটা বার্থ সার্টিফিকেট আছে। হ্যাঁ, আর এবং যেহেতু সে মাদক সেবন করে, আপনারা তো জানেনই যারা মাদক সেবন করে তাদের গ্রোথটা অত ভালো করে হয় না। আমি আজকে খোলাখুলি আপনাদেরকে বলে দিচ্ছি যে সে যতবারই অপরাধ করেছে সে সববারই বলেছে যে আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ। আপনারা সাংবাদিক ভাই, আপনাদেরকে কিন্তু সে হেয় করে বলেছে যে তোমার সাংবাদিক বন্ধুদেরকে তুমি আমার খারাপ ভিডিও কেন দিয়ে দিবা। সাংবাদিক ভাইদের অধিকার আছে, হ্যাঁ, আমার সাংবাদিক ভাই বলে কিছু না, তারা রাষ্ট্রের সাংবাদিক, তারা দেশের সাংবাদিক, তারা সবসময় যেটা সত্যি সেটাই তুলে ধরবে। সেখানে সে কিন্তু ছোট করে বলেছে যে তোমার সাংবাদিক ভাইদেরকে তুমি আমার কেন খারাপ ছবি দিয়ে দিবা, আমি কারো খারাপ ছবি আমার দেওয়ার দরকার নেই। যে খারাপ সাংবাদিক ভাইরা সবাই জানেন, এতগুলো যদি অপরাধমূলক কাজ না করেন তাহলে উনি এত জায়গায় যে কেন মুচলেকা দিয়ে ছুটে এসেছেন? ওই যে প্রতিবারই সে বলে যে আমার প্রতিবন্ধী ভাই বোন, আমার প্রতিবন্ধী প্রতিবন্ধী ভাই বোন হলে আপনারা, আমি এই ছোট্ট কথাটা বললাম যে প্রতিবন্ধী ভাই বোন যদি হয়, হ্যাঁ, তাহলে তারা কিভাবে এক এক একজন দুইবার করে বিয়ে করে, দুইটা সংসার করে, দুই ঘরে সন্তান থাকে, আপনারা এই কথাটাই বলবেন। এবং সে যদি এতই অসহায় হয়, সে কিভাবে এত লাখ লাখ টাকার বাড়ি বাড়ি তার তার চারটা বাইক, তার বিএমডাব্লিউ গাড়ি, আমি তো এর আগেও বলেছি ভাই, কই আমার তো বিএমডাব্লিউ গাড়ি নাই, আপনাদের তো কারো, আপনারা এত বড় সাংবাদিক, আপনাদের তো ইনকাম কম হওয়ার কথা না, আপনারা এত শিক্ষিত, ক্লাস ফাইভ পাস ছেলে একটা কিভাবে বিএমডাব্লিউ গাড়ি চালায়? এগুলো হচ্ছে তার প্রতারণার কৌশল, এগুলো হচ্ছে তার ফাঁদ।
আচ্ছা আপু, আপনি নাকি নকল কাবিন দিয়ে তাকে বিয়ে করেছেন, আর সে দাবি করেছে আপনি করেছেন, আর আপনি দাবি করেছেন সে করেছেন। আসলে কাবিনটা কি আসলে ফেক না ভুয়া? আর কত টাকা কাবিন ছিল আপনাদের?
কাবিনটা তো অবশ্যই ভুয়া দেখেই তো নারী শিশু মামলাটা হয়েছে। আমি যদি কাবিনটা ভুয়া প্রেজেন্ট করে তার এগেনস্টে কিছু করতাম, তাহলে তো সেই আইনি পদক্ষেপটা আগে নিয়ে তো আমার এগেনস্টে। আমি যেহেতু ভুয়া প্রমাণ পেয়েছি এবং প্রশাসন সেটা ভুয়া পেয়েছে দেখেই কিন্তু এই মামলার উদ্ভব হয়েছে, না হলে কিন্তু এই মামলাটা আসতো না। এই মামলাটার কারণটাই হয়েছে যে সে ভুয়া কাবিন দিয়ে আমার সাথে চার বছর ধরে প্রতারণা করেছে এবং তার যখন ওই যে বাড়িটা আমি কোনোভাবেই দিলাম না, বাড়িটা দিয়ে দিলে কিন্তু আপনারা আমাকে আর দেখতেন না, আপনারা দেখতেন যে লায়লা মারা গেছে, লায়লার বাচ্চারা রাস্তায় পড়ে আছে। তো এই যখন বুঝে গেছে যে না সে আর দিবে না, তো তখনই সে চলে গেছে। তো চারটা বছর সে আমার সাথে প্রতারণা করে গেছে। ভুয়া কাবিন যদি সে আমি আগে দিতাম তাহলে সে নিজেই বলতো, সে সে বল সে অনেক সংবাদ সম্মেলনে বলেছে লায়লা আমাকে আটকে রেখেছে, লায়লা আমাকে বাসায় আটকে রেখেছে, লায়লা আমার আমার সাথে প্রতারণা করেছে, লায়লা আমাকে ফাঁদে রেখেছে। ফাঁদ যদি হতো তাহলে সে ওই ভুয়া কাবিননামা নিয়েই সে আইন আইনের আশ্রয় নিত, কিন্তু সে তো কখনোই সেটা করেনি।
আচ্ছা আপু, আপনি যখন দেখেছেন যে আপনাকে ভুয়া কাবিন নামা দিয়েছে, কাবিন যখন হয়েছে তখন তো আপনি জানেন যে কত লাখ টাকা কাবিন হয়েছিল, সেই বিষয়টা একটু বলবেন যে কত লাখ?
পাঁচ লক্ষ টাকার মনে হয়, পাঁচ লক্ষ এক টাকার মনে হয় দেনমোহর একটা ছিল
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আপনি মামুনের জন্য উনপঞ্চাশ লক্ষ টাকা ঋণী হয়েছেন, অনেকেই প্রশ্ন তুলছে যে আপনি কোন জায়গা থেকে সেই টাকা লোন নিছেন?
ব্যাংক থেকে। অবশ্যই, যেহেতু লোন কোথা থেকে নেয়, ব্যাংক থেকে। আমি প্রায় ছয়টা ব্যাংক থেকে লোন নিয়েছি, আমার যেভাবে লোন প্রসেস সেভাবে আমি লোন নিয়েছি এবং এটা এটার স্টেটমেন্ট এবং সবকিছুই আছে। যদি আমি কখনো আইনের আশ্রয় নেই তাহলে আমি তো আমার আমার তো আপনারা দেখেছেন আজ পর্যন্ত আমি যে কয়টা কারণে আইনি আশ্রয় নিয়েছি সবগুলো কিন্তু প্রমাণিত হয়েছে। সে যে আমাকে হত্যার চেষ্টা করেছে সেটা কিন্তু প্রমাণিত হয়েছে এবং চার্জ গঠন হয়েছে। সে যে আমার সাথে প্রতারণা করেছে সেটাও কিন্তু প্রমাণিত হয়েছে। তো আমি যদি কখনো আমার আর্থিক ব্যাপারগুলো নিয়েও আমি আইনের আশ্রয় নিয়ে থাকি, সেটা প্রমাণ করা যথাযোগ্য কাগজপত্র সবকিছুই আমার কাছে আছে।
আচ্ছা আপু, আমরা ফেসবুকে একাধিক পেজে বারবার একটি ভিডিও দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে, এক মিনিট, সেটা হচ্ছে মামুন সাহেব বলেছেন, মামুন সাহেব বলছেন, মামুন সাহেব বলছেন, তাকে দেখা যাচ্ছে যে আপনি ডিবি হারুনকে দিয়ে তাকে হেনস্থা করানোর চেষ্টা করেছেন।
আমরা আসলে আর নিতে পারতেছি না। না না না, প্রোগ্রাম আছে, তার একটা প্রোগ্রাম আছে। উঠে উঠে ভাই, সেখানেও টাইম দেওয়া লাগবে ভাইয়া, এখানে টাইম দিতে হবে, সেখানেও টাইম দেওয়া লাগবে আমাদের।
আসলে যেহেতু আপনি তার নামে মামলা করেছেন, এটি এই কথা বলে সে আসলে তার ঢাল হিসাবে ব্যবহার করছে।
এই কথা কেন, আরো অনেক মিথ্যা কথাই বলে ঢাল হিসেবে ব্যবহার করছে। এই যে একজন বাহিনীর প্রধানের সাথে যে ব্যাপারটা, সেটা তো আমি নানা ইন্টারভিউতে ক্লিয়ার করেছি যে সে যেহেতু আমার পেজ ডিসেবল করে দিয়েছিল, সেই কারণে কিন্তু আমার সাইবার ক্রাইম অফিসে যাওয়া হয়েছিল। তো এখন সেটাকে উনি যদি মনে করেন যে এই এই ইস্যুতে তাকে নিজেকে ভালো সাজানোর জন্য, আমাকে খারাপ সাজানোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া যায় এবং হয়তো সে রাজনৈতিক কোনো ব্যাপারও হয়তো করে ফেলতে পারে, তো এগুলো আসলে তার প্রতারণারই অংশ।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, সেটা হলো যে ডিবি হারুনের
আর না করলে ভালো হয়। লাস্ট প্রশ্ন, এটা লাস্ট প্রশ্ন।
ডিবি হারুনের যে মেয়ে লাগতো সব
এইটুকু আমাদের টাইম আছে,
এটা লাস্ট প্রশ্ন, এটা আপনি বলার কেউ না, এটা কেউ না, আমরা আমরা দেখতেছি।
ডিবি হারুনের যে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
ডিবি হারুনের যে মেয়ে লাগতো সমস্ত মেয়ে নাকি আপনি সাপ্লাই দিতেন, এই ধরনের কথা কিন্তু প্রিন্স মামুন ফলো করে এবং বিভিন্ন গণমাধ্যমে হেডলাইন হয়ে নিউজ হয়েছে। আসলে এর ব্যাখ্যা বা এর কতটুকু সত্যতা?
এর এর কোন রকম সত্যতা নাই। আপনারা যদি ইভেন আমাকে আপনাকে আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও কোনোদিন দেখেন, কোনোদিনও দেখবেন না যে আমার আশেপাশে কোনো মেয়ে আছে। হ্যাঁ, আপনারা যদি আমার ফোনটা চেক করেন, আমি তো আসলে এই ধরনের কোনো কিছুতেই নাই। যেহেতু সে এই ধরনের অ্যাক্টিভিটির সাথে নিজে জড়িত, সেই জন্য তার মাস্টার মাইন্ডে আসলে এই কথাটাই এসেছে যে ঠিক আছে লায়লাকে দিয়ে এটা করাবো। আপনারা প্রমাণ সার্চ করেন, করলেই পাবেন অবশ্যই।
আপনি একটা অভিযোগ করেছিলেন যে মামুন আপনার পেটে লাথি দিয়ে আপনার বাচ্চা নষ্ট করেছে, এটা কতটুকু সত্য?
আপু আর একটা প্রশ্ন
সত্য সত্য হলে এটা কখন ঘটেছিল?
এটা ঘটেছিল, এটা অবশ্যই সত্যি। এটা আসলে মানুষের খুব কষ্টের একটা ব্যাপার, একটা মা হিসেবে মায়ের একটা খুব দুঃখের একটা ব্যাপার, এবং কোনো মায়েরই এটা কাম্য না একটা জীবনকে এভাবে নষ্ট করে দেওয়া। এটা হয়েছিল দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে।
আপু, লাস্ট একটা প্রশ্ন। আমরা ইতিমধ্যে দেখেছি টেলিভিশনেও কিছু কিছু নিউজে দেখেছি যে একটা ভিডিও পাবলিশ হয়েছে প্রিন্স মামুনের মেবি তেরো চোদ্দ সেকেন্ড, আসলে মামুনের ফেস দেখা যাচ্ছে না, এটা আদৌ মামুনের নাকি অন্য কার?
আমি জানি না, আমা আমি এটা বলতে পারি না এটা কার কি, এটা যাচাই বাছাই করার দায়িত্ব আসলে আমার না। কিন্তু আমি যখন যতক্ষণে জানতে পেরেছি যে সে মাদকাসক্ত চরমভাবে এবং সে বিকৃত যৌনাচারে লিপ্ত এবং অসংখ্য নারীর সাথে সে শারীরিক সম্পর্ক করে আসতেছে, তো তখন থেকে আমি তাকে একটা ঘৃণিত পশুর চেয়েও খারাপ মনে করছি, কারণ পশুরাও এগুলো করে না।
ওকে।
আপনারা, আমার যতদিন নিঃশ্বাস আছে, যতদিন আমি বেঁচে আছি, আর কোনোদিন আমি আপনাদেরকেও, আপনারা আমার ভাই, আপনারা আমার গার্জিয়ান, আপনাদের কাছে অনুরোধ করব এই ঘৃণিত মানুষের ব্যাপারে, যাকে আমি অনেক ঠিক করার চেষ্টা করেছি, একটা জানোয়ারের চেয়েও সে অধম, প্রাণী, তার সাথে আমার নামটা আর দয়া করে জড়াবেনই না, এবং আমি আর তার নামও শুনতে চাই না, তার ছায়াও দেখতে চাই না। যতদিন আমার আমার নিঃশ্বাস আছে আমি কোনোভাবেই সে যেই পথে যাবে আমি ওই ওই রাস্তা দিয়েও হাঁটবো না।
আমরা জানি আপনি মানুষকে সহযোগিতা করেন, মানে সরল মনে অনেক অনেক হেল্প করেন।
ভাই
আসলে আর এরপরে মামুনের পরে কার হেল্প করবেন?
আমার নিজেরই এখন সাহায্য দরকার। আমি এমন অবস্থায় আছি যে আমার এখন হাত পাতার মতো অবস্থা হয়েছে।
আপু, টাকা থাকলে শাকিব খানকে টার্গেট করতেন। এই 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 নিউজ কিন্তু বাংলাদেশের হেডলাইন হচ্ছে সমস্ত গণমাধ্যমে, কেন সেটা কেন?
সেটা সেটা হচ্ছে যে আসলে না, আমরা নিউজ করার সময় দেখা যায় যে হেডলাইনটা পড়ে ভিতরের অংশটা পড়ি না। ভিতরের অংশে আমাকে বলা হয়েছে যে তুমি টাকা দিয়ে প্রিন্স মামুনকে টার্গেট করেছো। প্রিন্স মামুনের যেটা অভিযোগ ছিল যে আমি টাকা দিয়ে প্রলোভন দেখিয়ে তাকে টার্গেট করেছি। আমার কথা হয়েছে যে তার মতো একজন কি বলবো, একজন এইরকম একটা অমানুষ জানোয়ারকে কেন আমি টার্গেট করব? যদি আমার এতই টাকা থাকে এবং আমার যদি ওই নেশাটাই থাকে যে আমার একজন সেলিব্রিটিকে টার্গেট করতে হবে, তাহলে তো আমি সর্বোচ্চ পর্যায়ে টার্গেট করব। সেই জন্যই কথাটা আসলে বলা। আসলে এমন না যে আমি ওনাকে টার্গেট করব, তাকে টার্গেট করব, এটা আসলে কোনো কথা না।
এখানে আমি একটা কথা বলতে চাই। আমি দু হাজার একুশ সাল থেকে লায়লার সাথে আমি ইনভলভ আছি। আপনারা যে ধরনের কোশ্চেন গুলো করেন, মানে আমি তাদের সাথে একটা পরিচিত অ্যান্ড হচ্ছে তাকে আমি বোন হিসেবে রেসপেক্ট করি।
ইনভলভ ইনভলভ পরিচিত।
ফার্স্ট অফ অল আমি তাকে ভাবি অ্যাড্রেস করতাম, because মামুনের মাধ্যমে আমার লায়লার সাথে পরিচয়, তো আমি তখন থেকে তাকে ভাবি ডাকি। অ্যান্ড আমি তাদের ব্যক্তিগত জীবনে যে জিনিসগুলো দেখেছি ওদের চলাকালীন, তারা যেভাবে লিভ টুগেদার করেছে, মানে মানে তারা যেভাবে থেকেছে, ম্যাক্স না আমি বলি, তারা যেভাবে এক বাসায় থেকেছে আমি তো নিজে দেখেছি অ্যান্ড আমি ওই বাসায় ছিলাম। হ্যাঁ, আর এই রিলেশনটা একমাত্র হাজবেন্ড ওয়াইফই করতে পারে। মামুনের মতো পাবলিক যেভাবে এসে বলুক না কেন যে লায়লা তাকে জোর করে আটকে রেখেছে, লায়লা তাকে বিভিন্নভাবে টাকার প্রলোভন দেখিয়েছে, এগুলো সম্পূর্ণ fake news and public sympathy নেওয়ার জন্য। লায়লার টাকা দিয়ে যদি অন্য কাউকে নেওয়ার ইচ্ছে থাকতো, আমি দু হাজার একুশ সাল থেকে চিনি, আমি তাকে এটাও বলেছি যে বোন তোমার যদি অন্য কোনো ছেলেকে পছন্দ হয় বলো, বাংলাদেশে ছেলের অভাব নাই। ও আমাকে একটা কথাই বলেছেন, গাড়িতে লায়লা আমার সাথে নিজে বসে কান্না করছে, ওই চোখের পানি যদি আপনারা দেখতেন তাহলে আপনারা বুঝতেন যে লায়লা মামুনকে কতটুকু লাভ করে। সে পৃথিবীর কিছু চায়নি, সে মামুনকে চেয়েছিল। আর এই ইস্যুটাকে কাজে লাগিয়ে মামুন লায়লাকে বিভিন্নভাবে প্রতারণার ফাঁদে ফেলে ও ওর স্বার্থ স্বার্থ সিদ্ধি লাভ করেছে। এন্ড এই জিনিসগুলো যখন লায়লা বারবার ক্যাচ করতে পেরেছে, তখনই লায়লাকে সে বিভিন্নভাবে প্রোটেস্টমূলক কথা বলেছে, লায়লাকে সে ডমিনেট করেছে, লায়লাকে সে অপমান করেছে, লায়লার বিরুদ্ধে বিভিন্ন রকম এলিগেশন তুলেছে, যে এলিগেশন সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ আমি পার্সোনালি তাকে যতটুকু চিনি, লায়লা এই ধরনের মেয়ে না যে টাকা দিয়ে কাউকে টার্গেট করবে।
আর মামুন যেটা বলেছে এটা সম্পূর্ণ পাবলিক সিম্প্যাথি। আপনাদের গণমাধ্যমকে আমি বলবো যে লায়লার বিরুদ্ধে এই ধরনের যে কাজটা করেছে এবং একটা মেয়ের প্রাইভেসি, একটা মেয়ে যে ড্রেস পরে শুয়েছিল তাকে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং সে বাংলাদেশ আইনকে জঘন্য বলেছে। অ্যান্ড হচ্ছে আপনার লাইফটা ভালোভাবে দেখবেন, বলেছে বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে, বাংলাদেশের আইন যদি জঘন্য হয় তাহলে ওর মতো ছেলে আজকে বাইরে থাকতে পারতো না। আর বারবারই লাইলা সিম্প্যাথি দেখায় তাকে ট্রাই করেছে মানুষ বানানোর জন্য। ও একটা মানুষ রূপী পশু, ওর ভিতরে পশুত্ব আছে। মামুনের জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো ছেলে থাকতো, সারা জীবন ওর গায়ের চামড়া কেটে লায়লার জুতা বানায় দিলেও ঋণ শোধ করতে পারতো না। কারণ আমি যে কয়েক রাত লায়লার বাসায় থেকেছি মামুনের জন্য, লায়লার বেবি সিক ছিল, ওর একটা বেবির স্লিপিং ডিসঅর্ডার আছে, বিভিন্ন ডিজিজের কারণে সে ঘুমাইতে পারে না, বাচ্চা অসুস্থ, সে রাত দুটোর দিকে ওকে বলে আমি চাউমিন খাবো, আমি এইটা খাবো, আমি ওইটা খাবো। এ বেচারি সেই রাত্রে, মানে আমি অবাক হয়ে গেছি, রাত তিনটার দিকেও চাউমিন বানায় নিয়ে আসতেছে। এটা কি ভালোবাসা নয়? ও একতরফা মামুনকে ভালোবেসে গেছে আর মামুন জাস্ট ওকে ইউজ করে গেছে। আমি এটা গণমাধ্যমকে আজকে বলতেছি, আমি মামুনের বিষয়ে আরো অনেক কিছু জানি, বাট কখনোই মুখ খুলি নাই। এর আগে আমি দু একবার বলার চেষ্টা করেছি, মামুন আমাকে বিভিন্নভাবে হুমকি দিয়েছে, আমি সেটাও সাংবাদিকদেরকে প্রেজেন্ট করেছি যে ও বিভিন্নভাবে মেসেজ দিয়ে আমাকে মারতে চায় বা আমাকে বলতে চায় যে আমি তোকে দেখে নিব, তিন দিনের মধ্যে তোর এই ক্ষতি করবো ওই ক্ষতি করবো, তুই কেন লায়লার পক্ষে গেছিস? শুধু তাই না, লায়লার সারাউন্ডিং এ আমরা যারা ওকে বোনের মতো ভালোবাসি এবং আমরা ওর পাশে দাঁড়াতে চাই, ও প্রত্যেকটা ছেলেকে থ্রেটমূলক কথা বলে যে কেন তুমি লায়লার সাথে, আমার মাধ্যমে পরিচয়, লায়লার কাছে কেন যাবা? বাট আমাদের তো একটা বিবেক আছে, আমরা এই কারণে লায়লাকে সঙ্গ দিয়েছি, সাথ দিয়েছি, কারণ আমরা লায়লার ভিতরে অথেন্টিক জিনিসটা দেখেছি এবং ভালোবাসাটা দেখেছি। সো মামুন যেটা করেছে, ওকে ইউজ করেছে, প্রতারণা করেছে, লায়লার বিরুদ্ধে যে এলিগেশন তুলেছে সম্পূর্ণ মিথ্যে এলিগেশন। লায়লার ক্যারেক্টার যদি খারাপ হইতো, মামুনের মতো ছোট লোক বস্তিতে থাকা একটা ছেলেকে তুলে এনে সে দেখতো না। বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই, আপনারা জানেন বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই। সো এই কোশ্চেন্সটা নেক্সট টাইম কখনোই বলবেন না যে লায়লা টাকার জন্য মামুনকে টাকা দিয়ে মামুনকে টার্গেট করেছে। ওই মামুন চার ঘন্টা বাড়ি ধরা ডিওএইচএস এ খুঁজে খুঁজে লায়লার বাড়ি বের করেছে, এটা আপনারা সবাই জানেন। আর ওকে, ও যদি পাখি হইতো বা পশু হইতো সেক্ষেত্রে ওকে আটকায় রাখা যেত, ও তো মানুষ। আর ও যেটা বলেছে একটু আগে, ও ড্রাগ অ্যাডিক্টেড, ও বিভিন্ন নেশায় আসক্ত থাকার কারণে তার ফিজিক্যাল গ্রোথ নেই, বাট আপনারা ওর অরিজিনাল সার্টিফিকেট দেখবেন, ও কিন্তু এতটা বাচ্চা না। আপনারা যতটা ভাবেন বা দেশের পাবলিক যতটা বাচ্চা ভেবে ওকে সিম্প্যাথি দেখাচ্ছে, সেই লেভেলের বাচ্চা মামুন না। যে লায়লা মামুনকে কতটুকু লাভ করে, সে পৃথিবীর কিছু চায়নি, সে মামুনকে চেয়েছিল। আর এই ইস্যুটাকে কাজে লাগিয়ে মামুন লায়লাকে বিভিন্নভাবে প্রতারণার ফাঁদে ফেলে ও ওর স্বার্থ স্বার্থ সিদ্ধি লাভ করে।
তার সাথে আমার নামটা আর দয়া করে জড়াবেনই না, এবং আমি আর তার নামও শুনতে চাই না, তার ছায়াও দেখতে চাই না যতদিন আমার আমার নিঃশ্বাস আছে।
আমি কোনোভাবেই সে যেই পথে যাবে আমি ওই ওই রাস্তা দিয়েও হাঁটবো না। লোন কোথা থেকে নেয়? ব্যাংক থেকে। আমি প্রায় ছয়টা ব্যাংক থেকে লোন নিয়েছি। আমার যেভাবে লোন প্রসেস সেভাবে আমি লোন নিয়েছি এবং এটা এটার স্টেটমেন্ট এবং সবকিছুই আছে। যদি আমি কখনো আইনের আশ্রয় নেই তাহলে আমি তো আমার আমার তো আপনারা দেখেছেন আজ পর্যন্ত আমি যে কয়টা কারণে আইনি আশ্রয় নিয়েছি সবগুলো কিন্তু প্রমাণিত হয়েছে। সে করেছে সেটা কিন্তু প্রমাণিত হয়েছে এবং চার্জ গঠন হয়েছে। সে যে আমার সাথে প্রতারণা করেছে সেটাও কিন্তু প্রমাণিত হয়েছে। তো আমি যদি কখনো আমার আর্থিক ব্যাপারগুলো নিয়েও আমি আইনের আশ্রয় নিয়ে থাকি সেটা প্রমাণ করা যথাযোগ্য কাগজপত্র সবকিছুই আমার কাছে আছে। এই কথা কেন আরো অনেক মিথ্যা কথাই বলে ঢাল হিসেবে ব্যবহার করছে। এই যে একজন বাহিনীর প্রধানের সাথে যে ব্যাপারটা সেটা তো আমি নানা ইন্টারভিউতে ক্লিয়ার করেছি যে সে যেহেতু আমার পেজ ডিসেবল করে দিয়েছিল সেই কারণে কিন্তু আমার সাইবার ক্রাইম অফিসে যাওয়া হয়েছিল। তো এখন সেটাকে উনি যদি মনে করেন যে এই এই ইস্যুতে তাকে নিজেকে ভালো সাজানোর জন্য, আমাকে খারাপ সাজানোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া যায় এবং হয়তো সে রাজনৈতিক কোনো ব্যাপারও হয়তো করে ফেলতে পারে, তো এগুলো আসলে তার প্রতারণারই অংশ।
বা ডিবি হারুনের যে মেয়ে লাগতো, সমস্ত মেয়ে নাকি আপনি সাপ্লাই দিতেন, এই ধরনের কথা কিন্তু প্রিন্স মামুন ফলো করে এবং বিভিন্ন গণমাধ্যমে হেডলাইন হয়ে নিউজ হয়েছে। আসলে এর ব্যাখ্যা বা এর কতটুকু সত্যতা আছে আপনি বলবেন?
এর এর কোন রকম সত্যতা নাই। আপনারা যদি ইভেন আমাকে আপনাকে আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনোদিন দেখেন, কোনোদিনও দেখবেন না যে আমার আশেপাশে কোনো মেয়ে আছে। হ্যাঁ, আপনারা যদি আমার ফোনটা চেক করেন, আমি তো আসলে এই ধরনের কোনো কিছুতেই নাই। যেহেতু সে এই ধরনের অ্যাক্টিভিটির সাথে নিজে জড়িত, সেজন্য তার মাস্টার মাইন্ডে আসলে এই কথাটাই এসেছে যে ঠিক আছে লায়লাকে দিয়ে এটা করাবো। আপনারা প্রমাণ সার্চ করেন, করলেই পাবেন অবশ্য। এটা অবশ্যই সত্যি। এটা আসলে মানুষের খুব কষ্টের একটা ব্যাপার, একটা মা হিসেবে মায়ের একটা খুব দুঃখের একটা ব্যাপার এবং কোনো মায়েরই এটা কাম্য না একটা জীবনকে এভাবে নষ্ট করে দেওয়া। এটা হয়েছিল দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে। এটা যাচাই বাছাই করার দায়িত্ব আসলে আমার না, কিন্তু আমি যখন যতক্ষণে জানতে পেরেছি যে সে, তো তখন থেকে আমি তাকে একটা ঘৃণিত পশুর চেয়েও খারাপ মনে করছি, কারণ পশুরাও এগুলো করে না। আমার যতদিন নিঃশ্বাস আছে, যতদিন আমি বেঁচে আছি, আর কোনোদিন আমি আপনাদেরকেও, আপনারা আমার ভাই, আপনারা আমার গার্জিয়ান, আপনাদের কাছে অনুরোধ করব এই ঘৃণিত মানুষের ব্যাপারে, যাকে আমি অনেক ঠিক করার চেষ্টা করেছি, একটা জানোয়ারের চেয়েও সে অধম প্রাণী। আমার নিজেরই এখন সাহায্য দরকার। আমি এমন অবস্থায় আছি যে আমার এখন হাত পাতার মতো অবস্থা। এটা হচ্ছে যে আসলে না, আমরা নিউজ করার সময় দেখা যায় যে হেডলাইনটা পড়ে ভিতরের অংশটা পড়ি না। ভিতরের অংশে আমাকে বলা হয়েছে যে তুমি টাকা দিয়ে প্রিন্স মামুনকে টার্গেট করেছো। প্রিন্স মামুনের যেটা অভিযোগ ছিল যে আমি টাকা দিয়ে প্রলোভন দেখিয়ে তাকে টার্গেট করেছি। আমার কথা হয়েছে যে তার মতো একজন কি বলবো, একজন এইরকম একটা অমানুষ জানোয়ারকে কেন আমি টার্গেট করব? যদি আমার এতই টাকা থাকে এবং আমার যদি ওই নেশাটাই থাকে যে আমার একজন সেলিব্রিটিকে টার্গেট করতে হবে, তাহলে তো আমি সর্বোচ্চ পর্যায়ে টার্গেট করবো। সেই জন্যই কথাটা আসলে বলা। আসলে এমন না যে আমি ওনাকে টার্গেট করবো, তাকে টার্গেট করবো, এটা
যে লায়লা মামুনকে কতটুকু লাভ করে, সে পৃথিবীর কিছু চায়নি, সে মামুনকে চেয়েছিল। আর এই ইস্যুটাকে কাজে লাগিয়ে মামুন লায়লাকে বিভিন্নভাবে প্রতারণার ফাঁদে ফেলে ও ওর স্বার্থ স্বার্থ সিদ্ধি লাভ করেছে। এন্ড এই জিনিসগুলো যখন লায়লা বারবার ক্যাচ করতে পেরেছে, তখনই লায়লাকে সে বিভিন্নভাবে প্রোটেস্টমূলক কথা বলেছে, লায়লাকে সে ডমিনেট করেছে, লায়লাকে সে অপমান করেছে, লায়লার বিরুদ্ধে বিভিন্ন রকম এলিগেশন তুলেছে, যে এলিগেশন সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ আমি পার্সোনালি তাকে যতটুকু চিনি, লায়লা এই ধরনের মেয়ে না যে টাকা দিয়ে কাউকে টার্গেট করবে। আর মামুন যেটা বলেছে এটা সম্পূর্ণ পাবলিক সিম্প্যাথি। আপনাদের গণমাধ্যমকেও আমি বলবো যে লায়লার বিরুদ্ধে এই ধরনের যে কাজটা করেছে এবং একটা মেয়ের প্রাইভেসি, একটা মেয়ে যে ড্রেস পরে শুয়েছিল তাকে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং সে বাংলাদেশ আইনকে জঘন্য বলেছে। অ্যান্ড হচ্ছে আপনার লাইফটা ভালোভাবে দেখবেন, বলেছে বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে, বাংলাদেশের আইন যদি জঘন্য হয় তাহলে ওর মতো ছেলে আজকে বাইরে থাকতে পারতো না। আর বারবারই লায়লা সিম্প্যাথি দেখায় তাকে ট্রাই করেছে মানুষ বানানোর জন্য। ওর ভিতরে পশুত্ব আছে। মামুনের জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো ছেলে থাকতো, সারা জীবন ওর জুতা বানায় দিলে ঋণ শোধ করতে পারতো না। কারণ আমি যে কয়েক রাত লায়লার বাসায় থেকেছি মামুনের জন্য, লায়লার বেবি সিক ছিল, ওর একটা বেবি স্লিপিং ডিসঅর্ডার আছে, বিভিন্ন ডিজিজের কারণে সে ঘুমাইতে পারে না, বাচ্চা অসুস্থ, সে রাত দুটোর দিকে ওকে বলে আমি চাউমিন খাবো, আমি এইটা খাবো, আমি ওইটা খাবো। এই বেচারি সেই রাত্রে, মানে আমি অবাক হয়ে গেছি, রাত তিনটার দিকেও চাউমিন বানায় নিয়ে আসতেছে। এটা কি ভালোবাসা নয়? ও একতরফা মামুনকে ভালোবেসে গেছে আর মামুন জাস্ট ওকে ইউজ করে গেছে। আমি এটা গণমাধ্যমকে আজকে বলতেছি, আমি মামুনের বিষয়ে আরো অনেক কিছু জানি, বাট কখনোই মুখ খুলি নাই। এর আগে আমি দু একবার বলার চেষ্টা করেছি, মামুন আমাকে বিভিন্নভাবে হুমকি দিয়েছে, আমি সেটাও সাংবাদিকদেরকে প্রেজেন্ট করেছি যে ও বিভিন্নভাবে মেসেজ দিয়ে আমাকে মারতে চায় বা আমাকে বলতে চায় যে আমি তোকে দেখে নিব, তিন দিনের মধ্যে তোর এই ক্ষতি করবো, ওই ক্ষতি করবো, তুই কেন লায়লার পক্ষে গেছিস? শুধু তাই না, লায়লার সারাউন্ডিং এ আমরা যারা ওকে বোনের মতো ভালোবাসি এবং আমরা ওর পাশে দাঁড়াতে চাই, ও প্রত্যেকটা ছেলেকে থ্রেটমূলক কথা বলে যে কেন তুমি লায়লার সাথে, আমার মাধ্যমে পরিচয়, লায়লার কাছে কেন যাবা? বাট আমাদের তো একটা বিবেক আছে, আমরা এই কারণে লায়লাকে সঙ্গ দিয়েছি, সাথ দিয়েছি, কারণ আমরা লায়লার ভিতরে অথেন্টিক জিনিসটা দেখেছি এবং ভালোবাসাটা দেখেছি। সো মামুন যেটা করেছে, ওকে ইউজ করেছে, প্রতারণা করেছে, লায়লার বিরুদ্ধে যে এলিগেশন তুলেছে সম্পূর্ণ মিথ্যা এলিগেশন। লায়লার ক্যারেক্টার যদি খারাপ হইতো, মামুনের মতো ছোট লোক বস্তিতে থাকা একটা ছেলেকে তুলে এনে সে দেখতো না। বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই।
আপনারা জানেন বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই। সো এই কোশ্চেনটা নেক্সট টাইম কখনোই বলবেন না যে লায়লা টাকার জন্য মামুনকে টাকা দিয়ে মামুনকে টার্গেট করেছে। ওই মামুন চার ঘন্টা বারিধারা ডিওএইচএস এ খুঁজে খুঁজে লায়লার বাড়ি বের করেছে, এটা আপনারা সবাই জানেন। আর ওকে ও যদি পাখি হইতো বা পশু হইতো সেক্ষেত্রে ওকে আটকায় রাখা যেত, ও তো মানুষ। আর ও যেটা বলেছে একটু আগে, ও ড্রাগ অ্যাডিক্টেড, বাট আপনারা ওর অরিজিনাল সার্টিফিকেট দেখবেন, ও কিন্তু এতটা বাচ্চা না। আপনারা যতটা ভাবেন বা দেশের পাবলিক যতটা বাচ্চা ভেবে ওকে সিম্প্যাথি দেখাচ্ছে, সেই লেভেলের বাচ্চা মামুন না। যাই হোক, এটাই আমার লাস্ট কথা।
তার সাথে আমার নামটা আর দয়া করে জড়াবেনই না, এবং আমি আর তার নামও শুনতে চাই না, তার ছায়াও দেখতে চাই না। যতদিন আমার আমার নিঃশ্বাস আছে আমি কোনোভাবেই সে যেই পথে যাবে আমি ওই ওই রাস্তা দিয়েও হাঁটবো না।
যে লায়লা মামুনকে কতটুকু লাভ করে, সে পৃথিবীর কিছু চায়নি, সে মামুনকে চেয়েছিল। লায়লা এই ধরনের মেয়ে না যে টাকা দিয়ে কাউকে টার্গেট করবে। আমি এটা গণমাধ্যমকে আজকে বলতেছি, আমি মামুনের বিষয়ে আরো অনেক কিছু জানি, বাট কখনোই মুখ খুলি নাই।
আমার নিজেরই এখন সাহায্য দরকার।
হেল্পের প্রয়োজন।
আমি এমন অবস্থায় আছে যে আমার এখন হাত পাতার মতো অবস্থা হয়েছে।
মামুনের জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো ছেলে থাকতো, সারা জীবন ওর গায়ের কেটে লায়লা বানায় দিলেও ঋণ শোধ করতে পারতো না।
আমার যতদিন নিঃশ্বাস আছে, যতদিন আমি বেঁচে আছি, আর কোনোদিন আমি আপনাদেরকেও, আপনারা আমার ভাই, আপনারা আমার গার্জিয়ান, আপনাদের কাছে অনুরোধ করব এই ঘৃণিত মানুষের ব্যাপারে, যাকে আমি অনেক ঠিক করার চেষ্টা করেছি, একটা দরের চেয়েও সে অধম, তার সাথে আমার নামটা আর দয়া করে জড়াবেনই না, এবং আমি আর তার নামও শুনতে চাই না, তার ছায়াও দেখতে চাই না। যতদিন আমার আমার নিঃশ্বাস আছে আমি কোনোভাবেই সে যেই পথে যাবে আমি ওই ওই রাস্তা দিয়েও হাঁটবো না। আমার নিজেরই এখন সাহায্য দরকার।
হেল্পের প্রয়োজন।
আমি এমন অবস্থায় আছে যে আমার এখন হাত পাতার মতো অবস্থা হয়েছে।
আপু, টাকা থাকলে শাকিব খানকে টার্গেট করতেন। এই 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 নিউজ কিন্তু বাংলাদেশের হেডলাইন সমস্ত গণমাধ্যমে, কেন সেটা কেন?
সেটা সেটা হচ্ছে যে আসলে না, আমরা নিউজ করার সময় দেখা যায় যে হেডলাইনটা পড়ে ভিতরের অংশটা পড়ি না। ভিতরের অংশে আমাকে বলা হয়েছে যে তুমি টাকা দিয়ে প্রিন্স মামুনকে টার্গেট করেছো। প্রিন্স মামুনের যেটা অভিযোগ ছিল যে আমি টাকা দিয়ে প্রলোভন দেখিয়ে তাকে টার্গেট করেছি। আমার কথা হয়েছে যে তার মতো একজন কি বলবো, একজন এইরকম একটা আমি টার্গেট করব, যদি আমার এতই টাকা থাকে এবং আমার যদি ওই নেশাটাই থাকে যে আমার একজন সেলিব্রিটিকে টার্গেট করতে হবে, তাহলে তো আমি সর্বোচ্চ পর্যায়ে টার্গেট করব। সেজন্যই কথাটা আসলে বলা। আসলে এমন না যে আমি ওনাকে টার্গেট করব, তাকে টার্গেট করব, এটা আসলে কোনো কথা না।
এখানে আমি একটা কথা বলতে চাই। আমি দু হাজার একুশ সাল থেকে লাইলার সাথে পরিচিত অ্যান্ড হচ্ছে তাকে আমি বোন হিসেবে রেসপেক্ট করি। ফার্স্ট অফ অল আমি তাকে ভাবি অ্যাড্রেস করতাম, because মামুনের মাধ্যমে আমার লাইলার সাথে পরিচয়, তো আমি তখন থেকেই তাকে ভাবি ডাকি। অ্যান্ড আমি তাদের ব্যক্তিগত জীবনে যে জিনিসগুলো দেখেছি ওদের চলাকালীন, আমি বলি তারা যেভাবে এক বাসায় থেকেছে, আমি তো নিজে দেখেছি অ্যান্ড আমি ওই বাসায় ছিলাম। হ্যাঁ, আর এই রিলেশনটা একমাত্র হাজব্যান্ড ওয়াইফই করতে পারে। মামুনের মতো পাবলিক যেভাবে এসে বলুক না কেন যে লায়লা তাকে জোর করে আটকে রেখেছে, লায়লা তাকে বিভিন্নভাবে টাকার প্রলোভন দেখিয়েছে, এগুলো সম্পূর্ণ fake news and public sympathy নেওয়ার জন্য। লায়লার টাকা দিয়ে যদি অন্য কাউকে নেওয়ার ইচ্ছে থাকতো, আমি দু হাজার একুশ সাল থেকে চিনি, আমি তাকে এটাও বলেছি যে বোন তোমার যদি অন্য কোনো ছেলেকে পছন্দ হয় বলো, বাংলাদেশে ছেলের অভাব নাই। ও আমাকে একটা কথাই বলেছেন, গাড়িতে লায়লা আমার সাথে নিজে বসে কান্না করছে, ওই চোখের পানি যদি আপনারা দেখতেন তাইলে আপনারা বুঝতেন যে লায়লা মামুনকে কতটুকু লাভ করে। সে পৃথিবীর কিছু চায়নি, সে মামুনকে চেয়েছিল। আর এই ইস্যুটাকে কাজে লাগিয়ে মামুন লায়লাকে বিভিন্নভাবে প্রতারণার ফাঁদে ফেলে ও ওর স্বার্থ স্বার্থ সিদ্ধি লাভ করেছে। অ্যান্ড এই জিনিসগুলো যখন লায়লা বারবার ক্যাচ করতে পেরেছে, তখনই লায়লাকে সে বিভিন্নভাবে প্রোটেস্টমূলক কথা বলেছে। লায়লা এই ধরনের মেয়ে না যে টাকা দিয়ে কাউকে টার্গেট করবে। আর মামুন যেটা বলেছে এটা সম্পূর্ণ পাবলিক সিম্প্যাথি, আর বারবারই লায়লা সিম্প্যাথি দেখায় তাকে ট্রাই করেছে মানুষ বানানোর জন্য। ও একটা মানুষ রূপু, ওর ভিতরে তো আছে। মামুনের জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো ছেলে থাকতো, সারা জীবন ওর গায়ে লায়লার জানায় দিলেও ঋণ শোধ করতে পারতো না। সে রাত দুটোর দিকে ওকে বলে আমি চাউমিন খাবো, আমি এইটা খাবো, আমি ওইটা খাবো। এ বেচারি সেই রাত্রে, মানে আমি অবাক হয়ে গেছি, রাত তিনটার দিকেও চাউমিন বানায় নিয়ে আসতেছে। এটা কি ভালোবাসা নয়? ও একতরফা মামুনকে ভালোবেসে গেছে আর মামুন জাস্ট ওকে ইউজ করে গেছে। আমি এটা গণমাধ্যমকে আজকে বলতেছি, আমি মামুনের বিষয়ে আরো অনেক কিছু জানি, বাট কখনোই মুখ খুলি নাই। এর আগে আমি দু একবার বলার চেষ্টা করেছি, মামুন আমাকে বিভিন্নভাবে দিয়েছে, আমি সেটাও সাংবাদিকদেরকে প্রেজেন্ট করেছি যে ও বিভিন্নভাবে মেসেজ দিয়ে আমাকে। শুধু তাই না, লায়লার সারাউন্ডিংয়ে আমরা যারা ওকে বোনের মতো ভালোবাসি এবং আমরা ওর পাশে দাঁড়াতে চাই, ও প্রত্যেকটা ছেলেকে মূলক কথা বলে যে কেন তুমি লায়লার সাথে আমার মাধ্যমে পরিচয়, লায়লার কাছে কেন যাবা। বাট আমাদের তো একটা বিবেক আছে, আমরা এই কারণে লায়লাকে সঙ্গ দিয়েছি, সাথ দিয়েছি, কারণ আমরা লায়লার ভিতরে অথেন্টিক জিনিসটা দেখেছি এবং ভালোবাসাটা দেখেছি। সো মামুন যেটা করেছে, ওকে বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই, আপনারা জানেন বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই। সো এই কোশ্চেন্সটা নেক্সট টাইম কখনোই বলবেন না যে লায়লা টাকার জন্য মামুনকে টাকা দিয়ে মামুনকে টার্গেট করেছে। ওই মামুন চার ঘন্টা বারিধারা ডিওএইচএস এ খুঁজে খুঁজে লায়লার বাড়ি বের করেছে, এটা আপনারা সবাই জানেন।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।